তোমার দেখা নাই রে, তোমার দেখা নেই। দু হাজার ষোলো সাল থেকে পাঁশকুড়া পশ্চিম বিধানসভার বিধায়িকা আছেন। দু হাজার ষোলো সাল থেকে যতবার পাঁশকুড়ার মানুষ বিপর্যস্ত পড়েছে, ঝড়ের কবলিত হয়েছে বা বন্যা কবলিত হয়েছে, উনি কতবার পাঁশকুড়াতে এসছেন? উনি একমাত্র পাঁশকুড়াতে আসেন কিছু পুজোর উদ্বোধন করতে, কিছু অনুষ্ঠানের উদ্বোধন করতে। না পাঁশকুড়ার বিধায়িকাকে, না বিধায়িকার ছেলেকে, না পাঁশকুড়ার কোনো তৃণমূলের নেতাকে, না ঘাটাল লোকসভার সাংসদকে আমরা কাউকে দেখতে পাইনি। আমরা আজকে শুনেছিলাম যে ঘাটালের সাংসদ দেব মহাশয় পাঁশকুড়াতে বন্যা কবলিত এরিয়াতে উনি ঘুরতে আসবেন। ঘুরতে আসবে এই কথার মানে হচ্ছে, ঘুরতে আসার মানে কি, যখন মনে করবে আমি যাব, যখন মনে করবে না আমি যাব না। অর্থাৎ ওনার মনে হয়েছিল আমি যাব, এসে বিডিও অফিসে মিটিং করেছে বিডিওর সঙ্গে, কে কতটা চুরি করবে, কার কতটা ভাগ হবে, সেই ভাগ বাটোয়ারা দিয়ে চলে গেছে, নেতারা শান্তি হয়ে গেছে। আর বন্যা কবলিত এরিয়াতে যেখানে যাওয়ার কথা ছিল মঙ্গলদারিতে, সেখানে উনি পা বাড়াননি। কারণ উনি গেলে সেখানে মানুষের যে অভাব অভিযোগ ছিল, সেই অভাব অভিযোগ হয়তো শোনার মতো ওনার মানসিকতা নেই, আর শুনলেও উনি হয়তো কিছু করতে পারতো না, বা করার ইচ্ছে থাকলেও ওনার দলের যা সিস্টেম বা ওনার যা সিস্টেম উনি করতে পারতো না। কারণ দলটা আর সরকারটা পুরোটাই চলছে এজেন্সির মাধ্যমে এবং কাটমানির মাধ্যমে। এর ফলে উনি আর মঙ্গলদারির পথে উনি আর যান না।